আবার তেইশে হয় নাই চব্বিশে হয়েছে এইভাবে যদি প্রতিটি বছর পর পরে হইতে থাকে তাইলে কিন্তু বা এক বছর পর পর যদি হইতে থাকে সিলেটকে টিকায় রাখা মুশকিল হবে সিলেটের রাস্তাঘাট অর্থনীতি ধ্বংস আর মুখে এইগুলা থেকে বেড়ে আসতে হবে সবাইকে একসাথে বসতে হবে আমাদের বসে বুঝতে হবে যে আমরা যে যেভাবে রাস্তাঘাট ভরাট করে ফেলছি পুকুর ভরাট করে ফেলছি জলাশয় ভরাট করে ফেলছি এখন নির্যাতিত করতেছে বা নির্যাতন করতেছে আমাদের অনেকগুলা কারণ আছে কারণ আমি বলবো যে চলেন সবাই মিলে যে যার জায়গা থেকে আমরা ঝাঁপাইয়ে পড়ে কিছু কিছু যারা মানুষ আছে সরকারিভাবে সহযোগিতা আসতেছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে এর সাথে ব্যক্তি পর্যায়েও যে যার এলাকা বা বাড়িতে যদি কিছু সহযোগিতা করেন প্রবাসী যারা আছেন তারাও যদি যে যার এলাকায় করেন যার যার বাড়িতে করেন তাইলে সুবিধা হবে কারণ আমি তো এখন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আগের মতো হয়তো দায়িত্ব নিয়ে করতে পারি না আমার এলাকাটাকেও দেখতে হয় তারপরে বলবো এখন আপনারা আমার জায়গায় আসে মানে এসে আমার মতো করে যেভাবে আমি বাইশে করছিলাম এভাবে প্রতিটা পরিবার থেকে একটা লোক যদি দাঁড়াই যান আর আপনারা প্রবাসীরা এবং দেশের বিভিন্ন বৃত্তশালীরা সহযোগিতা করেন তাইলে কিন্তু অনেক দূর আগাই যাবে কিন্তু আমাদের অনেক কষ্ট কমে যাবে মানুষ আমি আপনাদেরকে এটার আহ্বান জানাচ্ছি একটু করে আমরা যে ইউনিয়নে যাচ্ছি এইখানে ভিডিও দেখাবো আপনার সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন